আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্যাসিভ ইনকাম জার্নিতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলার ট্রাই করব। যারা একদমই বিগিনার আছেন, মিড লেভেলের আছেন এবং যারা এক্সপার্ট আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে পারে নাম্বার ওয়ান ভিডিও। আজকে আমরা তিনটা বিষয় নিয়ে ডিসকাস করব। সেটা হচ্ছে তিন মাসের একটা প্ল্যান ওভারভিউ থাকতেছে, থাকতেছে সাকসেস ফর্মুলা এবং কন্টেন্ট থিম। তো আপনারা যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তো আপনাদের যে প্যাসিভ ইনকাম জার্নির যে বিষয়টা আছে যে আসলে ইনকাম হয় কি না এবং কিভাবে ইনকাম করা যায়, তো আপনাদের টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনি যদি আজকে ভিডিওটা দেখে কালকের থেকে কাজ শুরু করেন, আপনি তিন মাস পর আপনি তিনশো ডলার ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনারা সঠিকভাবে পরিশ্রম করেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথম টপিক যেটা আছে তিন মাসের প্ল্যান ওভারভিউ, ওইটা নিয়ে আমরা শুরু করতে চাচ্ছি। আজকের এই ভিডিও যে তিন মাসের প্ল্যান ওভারভিউ, ওইটার ভিতরে তিনটা জিনিস আছে। একটা হচ্ছে আপনাদের গোল, আর একটা হচ্ছে আপনাদের এস্টিমেট টার্গেট যেটা, আর একটা হচ্ছে ওয়ার্ক ফ্লো টার্গেট যেটা আপনাদের ডেইলি ওয়ার্ক ফ্লো থাকবে। তো প্রথমত আমরা গোল নিয়ে দেখার ট্রাই করি। গোলে আমি চারটা জিনিস রাখছি। একটা হচ্ছে এখানে প্রথম বিষয়টা হচ্ছে সাতাশশো ভেক্টরস ইন থ্রি মান্থস। তো এই বিষয়টা আমরা সেকেন্ডে একটু দেখব। এবং টার্গেট ইনকাম তিনশো ডলার। তো এবং প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের adobe stock, এবং ফোকাস হচ্ছে স্কেলেবল passive income. আমরা একটা স্ট্রিমের মধ্যে থাকবো না, আমাদের স্ট্রিমটা আমরা স্কেল আপ করব। তো আমাদের যেটা আছে একশো ডলার, ওইটা আমরা স্কেল আপ করার ট্রাই করব। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমি গোলের বিষয়টা একটু পরে কথা বলতেছি, তার আগে আমাদের ডেইলি যে এবং মান্থলি ব্রেকডাউন ওইটা নিয়ে কথা বলি। তো আমাদের দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে ডেইলি তিরিশটা ফাইল এবং মান্থলি ব্রেকডাউন। এখানে যেটা হচ্ছে আমাদের আপলোড টার্গেট যেটা এস্টিমেট, আমি যদি প্রতিদিন তিরিশটা আপলোড করি তো আমার মাস শেষে নয়শোটা ফাইল আপলোড হয়। আর আমরা যে প্ল্যানটা দিব সেটা হচ্ছে অনলি ভেক্টর নিয়ে কাজ করবেন। আপনারা চাইলে জেপিজি, পিএনজি অন্য কিছু নিয়ে করতে পারেন, তবে আমি রিকমেন্ড করব আপনারা ভেক্টর নিয়ে কাজ করেন। তো প্রথম মাসে যদি আমাদের তিরিশ দিনে নয়শোটা ফাইল হয় এবং দ্বিতীয় মাসে যদি আমাদের নয়শোটা হয় এবং তৃতীয় মাসে নয়শোটা হয়, তাইলে ওই গোলের জায়গায় দেখেন যে আমাদের তিন মাসে সাতাইশশো ফাইল হচ্ছে। প্রথম মাসে আপনাদের ইনকাম ওটা হোক সে না হোক ওটা ম্যাটার করে না, দ্বিতীয় মাসে আপনাদের ইনশাল্লাহ একটা আর্নিং হবে এবং তৃতীয় মাসে আপনাদের যে তিনশো ডলারের টার্গেট ওইটা পূর্ণ হবে যদি আপনার অ্যাকাউন্টে তৃতীয় মাসে গিয়ে সাতাইশশো ফাইল থাকে। আপনারা যদি তিন মাসে সাতাইশশো ফাইল করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট সেল হবে, যদি ফাইলগুলো আপনারা একটু রিসার্চ করে দেখেন। তো আপনাদের ফাইল রিসার্চের বিষয়ে আমি কন্টেন্ট থিমে কথা বলবো। আর একটা যে এই তিন মাসের প্ল্যানে আর একটা যে বিষয়টা আছে সেটা হচ্ছে ওয়ার্ক ফ্লো। যারা প্যাসিভ ইনকাম জার্নিতে আসেন তারা হাতে মাত্র কয়েক ঘন্টা সময় নিয়েই আসেন, তারা সারাদিন কাজ করার জন্য আসেন না। তো আপনাদের এখানে একটা টাইম ওয়ার্ক ফ্লো হচ্ছে আপনারা প্রতিদিন দুই থেকে পাঁচ ঘন্টা কাজ করবেন। তো এই দুই থেকে পাঁচ ঘন্টা কি কাজ করবেন? প্রথম এক ঘন্টা আপনারা কাজ করবেন, সেটা হচ্ছে আপনাদের রিসার্চ করবেন, মানে ট্রেন্ডিং জিনিসগুলো একটু রিসার্চ করবেন এবং আইডিয়া জেনারেশন করবেন।
কারণ এই মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে ট্রেন্ডিং জিনিসগুলা এবং আইডিয়া জেনারেশন ছাড়া কোনো কিছুই মানে অন্য কোনো কিছুই নাই। আপনাদের এই জিনিসটা মাস্ট বি করা লাগবে, রিসার্চ না করলে আপনি প্যাসিভ ইনকাম জার্নিতে কিছুই করতে পারবেন না। আর প্রথম ঘন্টা গেল, আপনি পরের তিন ঘন্টা কি করবেন? আপনি পরের তিন ঘন্টা তিরিশটা ফাইল জেনারেট করবেন। তো এই ফাইলগুলো কিভাবে জেনারেট করবেন আপনারা পরবর্তী ভিডিওতে আমার চ্যানেলে দেখতে পারবেন ইনশাল্লাহ। তিন নম্বরে যে বিষয়টা হচ্ছে, এক ঘন্টা আপনাদের এক্সপোর্ট করতে, আপলোড করতে এবং ফাইলগুলো এসইও করতে যাবে। তো এই সম্পূর্ণ বিষয় আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। কিন্তু আপনাদের রিসার্চের বিষয়টা প্রতিদিন লাগবে না। আপনারা যদি একটা টপিক রিসার্চ করে ভালোভাবে ওর কি পয়েন্টগুলো বের করতে পারেন, আপনাদের প্রতিদিন রিসার্চ করা লাগবে না। ওই টপিক নিয়ে যতগুলো মানে কি পয়েন্ট বাইর করতে পারবেন ওইটা নিয়ে আপনারা নেক্সটে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো যেহেতু আমাদের তিন মাসের প্ল্যান ওভারভিউটা আপনাদের একটু দেখাইলাম, তো এখন আমরা যাব কন্টেন্ট থিম। আমাদের সাকসেস ফর্মুলাটা আমি একটু পরে দেখাচ্ছি, কারণ কন্টেন্ট থিমটা না দেখলে আপনারা বুঝবেন না। তো আপনারা যে এই ভেক্টর ফাইলগুলা বা ইলাস্ট্রেশনগুলা তৈরি করবেন, তো কিসের উপর তৈরি করতে পারেন? এখানে ফার্স্টে আমি যে জিনিসটা রাখছি সেটা হচ্ছে বিজনেস। তো আপনি যদি এই বিজনেসের সেক্টরগুলো নিয়ে কাজ করেন তো আপনি খুব তাড়াতাড়ি মানে একটা ডাউনলোড পাওয়ার পসিবিলিটি থাকে এবং আপনার ফাইলগুলা একটা চান্স থাকে যে না আপনাদের টার্গেটটা ফিল আপ হবে। তো এখন ট্রেন্ডিংয়ে আছে বিজনেস, তো আপনারা একটু চ্যাট জিপিটি করে নেবেন, বিজনেসের কি পয়েন্টগুলো বাইর করবেন। তাছাড়াও যদি আপনারা চান তো আপনারা একটু বিজনেস কিওয়ার্ডটা কপি করে আপনারা একটু adobe stock গিয়ে যদি আপনারা একটু সার্চ দেন, আমি একটু সার্চ দিই। আমি adobe stock সার্চ দেওয়ার পর এখানে দেখেন যে এখানে কতগুলো ফাইল শো করছে এবং এগুলো প্রতিনিয়ত ডাউনলোড হচ্ছে। কারণ আপনারা যতগুলো ব্লগ দেখেন, পোস্ট দেখেন সোশ্যাল মিডিয়াতে বিজনেস রিলেটেড, এবং বিজনেসের বিকল্প নাই, অনেকগুলো বিজনেস। তো আপনি যদি বিজনেস ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করেন, এর কি পয়েন্টগুলো বাইর করেও কাজ করেন, তো আপনারা অনেক কাজ করতে পারবেন। আপনাদের সাতাশশো ফাইলের উপরে চলে যাবে শুধু এই বিজনেস ইন্ডাস্ট্রিতে। আমি বিজনেস লিখে সার্চ দিলাম, এখন যদি শর্ট বাই রিলেভেন্সিতে গিয়ে যদি আমি ডাউনলোডসে দেই, তো দেখেন কোন ফাইলগুলো সবথেকে বেশি ডাউনলোড হয়েছে। এখানে এই ধরনের ফাইলগুলো ডাউনলোড হয়েছে বেশি। এখন যদি আমি একটু ফিল্টার করি, ফিল্টার থেকে যদি আমি একটু অন্য জিনিসগুলো, এখানে তো ইমেজ শো করছে, পিএইচডি, আপনাদের অন্যান্য ফাইল ফরম্যাটগুলো, আইকন, অনেক কিছু শো করছে। যেহেতু আমি ভেক্টর নিয়ে কথা বলছি, এখন যদি আমি ফিল্টার থেকে গিয়ে শুধু এখানে সাবজেক্ট ক্যাটাগরি থেকে ভেক্টর করে দেই, আমি অন্য কিছু দেখবো না, আমি শুধু ভেক্টরগুলো দেখবো। একটু ওয়েট করি। তো দেখেন ভেক্টরের যে বিষয়গুলো, সেখানে হচ্ছে আইকন সেট কালেকশন থাকতে পারে, থাকতে পারে আপনাদের ম্যাপ ট্যাপ, বিজনেস রিলেটেড যত কিছু বিজনেস রিলেটেড আপনার থাকতে পারে, অ্যারো থাকতে পারে, আপনার বিজনেস রিলেটেড যে অন্য জিনিসগুলা, আইকনগুলা থাকতে পারে, আপনার বিজনেস রিলেটেড যে অন্য অনেক জিনিস আছে বিজনেস রিলেটেড, আপনাদের দেখাই আমি একটু। দেখেন যে বিজনেস রিলেটেড যে চার্টগুলো আছে এগুলাও আপনারা ভেক্টর হিসেবে সেল করতে পারেন। বিজনেস রিলেটেড যে কনফারেন্স ইলাস্ট্রেশনগুলো আছে এগুলোও কিন্তু আপনারা ফ্রিতেই জেনারেট করে সেল করতে পারবেন। আমাদের চ্যানেল ফলো করেন, নেক্সটের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমি এই বিষয়টা আপনাকে ডিপলি দেখাচ্ছি না, কারণ আমাদের নেক্সটে ভিডিও আসবে ইনশাল্লাহ। তো বিজনেস, আপনারা বিজনেস নিয়ে কাজ করতে পারেন, এডুকেশন নিয়ে কাজ করতে পারেন, টেক নিয়ে কাজ করতে পারেন, ইনফোগ্রাফিক্স নিয়ে কাজ করতে পারেন, লাইফস্টাইল নিয়ে কাজ করতে পারেন। আমি রিকমেন্ড করব আপনি বিজনেস নিয়ে কাজ করেন, বিজনেসের কি পয়েন্টগুলো বাইর করেন। আর আপনি চাইলে বিজনেসের বাদেও আপনি এডুকেশন এবং টেক নিয়ে কাজ করতে পারেন, এই দুইটা ভালো। আপনি যদি বিজনেসের একটা কোর পয়েন্ট সেটা হচ্ছে ফাইন্যান্স, ফাইন্যান্স নিয়েও যদি আপনি কাজ করেন তো আপনি ফাইল জেনারেট করে খুলাতে পারবেন না, যদি আইডিয়া ভালোভাবে জেনারেশন করতে পারেন। তো কন্টেন্ট থিমের এই বিষয়টা আপনারা একটু রিসার্চ করে দেখবেন আরও। তবে আপনাদের জন্য রিকমেন্ড থাকবে বিজনেস, এই এটার কি পয়েন্টগুলো আপনারা বাইর করে কাজ করবেন। আর একটা যেটা আছে বিষয়ের শেষ পয়েন্ট, সেটা হচ্ছে সাকসেস ফর্মুলা। আপনি এটা প্ল্যান ওভারভিউ দেখলেন, কন্টেন্ট থিম দেখলেন, আপনারা সাকসেস হবেন কিভাবে। সাকসেস হওয়ার আগে আপনাদের যে বিষয়টার উপর নজর দিতে হবে সেটা হচ্ছে quantity, quantity, quality, trend, keyword. তো আপনাদের কোয়ান্টিটিটা ওটা থাকতে হবে। মনে করেন একটা আইকন সেট দিলেন, ওইখানে এক দুইটা থাকলে হবে না, আইকন সেটে আপনারা বিশ পঁচিশ তিরিশটা এভাবে ইউজ করতে পারেন। আপনাদের ফাইল কোয়ান্টিটি বলতে কি আপনাদের ফাইল হতে পারে, অ্যাকাউন্টে সাতাইশশো ফাইলের কথা বললাম, ওটাও হতে পারে। এবং কোয়ান্টিটির পরে যে বিষয়টা আসতেছে কোয়ালিটি। আপনি হুদায় চ্যাট জিপিটিতে প্রম্পট নিলেন, আপনি জেনারেশন করলেন, ওইটাই আপনি ছেড়ে দিলেন, এটা কখনোই মানে একটা রাইট ওয়ে হতে পারে না। আপনাদের কোয়ালিটির উপরে ফোকাস করতে হবে। কোয়ালিটিফুল জিনিস ছাড়া আপনারা কখনোই সেল পাবেন না। আর আপনি যখন কোয়ান্টিটি কোয়ালিটি খেয়াল রাখলেন, আপনারা যদি ট্রেন্ড অনুযায়ী ট্রেন্ডিং জিনিসগুলো টপিকগুলো আপনারা পিক না করেন, আপনারা এখন দেখতে পারবেন যে গুগলে যদি সার্চ দেন, আপনারা চ্যাট জিপিটিতে যদি আস্ক করেন যে বিজনেস রিলেটেড ট্রেন্ডিং আপনারা ভেক্টর আইডিয়া যদি চান, তো সে অবশ্যই আপনাকে ভেক্টর আইডিয়া দিবে। তাছাড়া আপনাদের সামনে adobe stock আছে, তো আপনারা adobe stock এও আর কি রিসার্চ করতে পারেন। কিওয়ার্ড আপনারা ফাইল টাইল রেডি করার পর কিওয়ার্ড প্লেসমেন্ট যদি সঠিকভাবে না করেন তো এগুলো আপনার সেল আসবে না, র্যাঙ্ক করবে না, সেল আসবে না। এজন্য আপনারা কোয়ান্টিটি, কোয়ালিটি এবং ট্রেন্ড, কিওয়ার্ড এগুলা ফলো রাখবেন, তারপরে আপনাদের passive income শুরু হবে আর কি। তো আজকের এই ভিডিওতে এই জিনিসগুলাই ছিল। তো যদি আপনি বিগিনার হন, আপনি যদি একজন মিড লেভেলের হন, এক্সপার্টও হন, আপনারা ভেক্টরের জায়গায় অন্য ফাইলও প্ল্যানে ইউজ করতে পারেন এই প্ল্যানটা। আজকের এই ভিডিও এই পর্যন্ত, আপনাকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো চাইলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ধন্যবাদ।